ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়ের উদ্যোগে শুরু হলো জনতার দরবার। প্রত্যেক মাসের প্রথম এবং চতুর্থ শনিবার করে বসবে এই জনতার দরবার। ফালাকাটা পঞ্চায়েত সমিতির অফিসের বাইরের খোলা মাঠে বসছে এই জনতার দরবার। সেখানেই ফালাকাটা পঞ্চায়েত সমিতির সকল দপ্তর এবং কর্মাধ্যক্ষরা এখানে খোলামেলা মনে গ্রামবাসীদের সমস্ত কথা জানতে পারবেন এবং সেগুলো সমাধান করবেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষরা।
এই যে আপনারা যে বসছেন, মানে কিসের জন্য এই সেটা করা?
এইটা অ্যাকচুয়ালি কি আমাদের প্রতি মাসে দুই দিন, আমাদের সেকেন্ড শনিবার এবং চতুর্থ শনিবার দিন আমরা আসি। অনেক লোক অনেক সময় বিভিন্ন সমস্যার জন্য এটা হয়রানি হয়। এখানে আমরা বসলে পরে ওরা সময় মতো যদি আসেন, আজকেও আসে কয়েকজন, এর আগেও আসছিল, আমরা আবার সামনে চতুর্থ শনিবার। এবং এইখান থেকে আমরা কোন সমস্যা কোন দপ্তরে এবং প্রশাসনিক কোনো কিছু হেল্প যাতে ত্বরান্বিত পায়, এটার জন্যই বসা মূলত আমাদের।
আপনারা কটা থেকে?
এবং
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.